বার্ষিক পরিক্ষা ২০২৪ দাখিল ৬ষ্ঠ শ্রেণি আরবি ২য় পত্র। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষা অর্থাৎ ষষ্ঠ শ্রেণি আরবি ২য় পত্র নমুনা প্রশ্ন শেয়ার করতেছি, তোমরা দেখো, আশা করি তোমাদের কাজ দেবে। তো যারা ইমতিহান প্রকাশনী থেকে প্রশ্ন, ইমতিহান প্রকাশনীর প্রশ্নে পড়ো তাদের আশা করি হুবহু কমন পড়বে। তো কাওয়াই ৩০ দেখো, সরফ অংশ হতে যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও। আমরা হাদের মাজহুল এর গঠন প্রণালী উল্লেখ করো। ইসমে মাফউল কাকে বলে, উহার গঠন প্রণালী উদাহরণসহ বর্ণনা করো। সালাসে মুজাররাত ফিহ কাকে বলে, উহা কত প্রকার কি কি লেখো। তারপরে ইসমে মুস্তাক কত প্রকার কি কি উদাহরণসহ লেখো। আর নাহু অংশতে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। মুবতাদা ও খবর কাকে বলে উদাহরণসহ লেখো। মুজাফ ও মুজাফে ইলাই চেনার সহজ পদ্ধতি কি লেখো। জুমলাতুল ইনশানিয়া কত প্রকার কি কি উদাহরণসহ লেখো। তারপরে ইসমে মাউসুল কাকে বলে, মাফউল কাকে বলে উদাহরণসহ লেখো। জুমলাতুল খবরিয়া কাকে বলে উদাহরণসহ লেখো। তারপরে খবি বা কাওয়ায়েদ জাসাই ৩০ যে কোনো ছয়টি প্রশ্নের উত্তর দাও। নিচের শব্দগুলো দ্বারা নাহি হাদের মারুফ এর তাসরিফ লেখো দুইটি, লা তাফহিম, লা তামনা। তারপরে মুদারের সিগাগুলোকে নাহিতে পরিবর্তন করো। তানজির ইয়াসবাতানা কাম। তারপরে নিচের ফেলগুলো সিগা বর্ণনা করো দুটি, নাসারা, কাতাবা, খারাজাত, সালমি। তারপরে বাক্য শুদ্ধি করো, দেখতেছো তোমরা, দেখে নাও। তারপর নিম্নবর্ণিত বাক্যগুলো কোন প্রকারের জুমলা তা লেখো। নিম্নের বাক্যগুলোতে হরকত প্রদান করো। আল ইসলামু দিনুন আখওয়াতুন মহা, ইয়া কি জানি ভালো দেখা যায় না, একটু দেখে নাও। ওয়াল মুহাব্বা, আল ইসলামু দিনুল আখওয়াতুন ওয়াল মুহাব্বাতুন। তারপরে কি জানি ইফলুল ইলমুল নিসাইয়াত না কি জানি, আচ্ছা দেখে নাও তোমরা যদি বোঝা যাচ্ছে কম। তারকিব করো একটি, জায়দে হাদের, জায়দুন হাদের। তারপরে কতালা আবু জাহাল। বর্ণিত বাক্যগুলোর নিচে দাগ দেওয়া ফেলগুলোকে চিহ্নিত লেখো এগুলো। আর অনুবাদপত্র দরখাস্ত লেখো ৪০ ইনশা। আরবি হতে বাংলায় অনুবাদ করো যে কোনো পাঁচটি এগুলো। আর বাংলা হাতে আরবিতে অনুবাদ করো পাঁচটি। এখানে দেওয়া আছে ভদ্রলোক ওয়াদা করলে তা পালন করে, খালেদ কোরআন ভালোভাবে মুখস্থ করলো, সত্য মুক্তি দেয় আর মিথ্যা ধ্বংস করে, আমরা দিনে অনেকবার খাই, তাই মুসলমান আল্লাহর ইবাদত করে, কথায় বিপদ ডেকে আনে, যেমন কর্ম তেমন ফল। আরবিতে পত্র বা দরখাস্ত লেখো যে কোনো একটি, দুইটা আছে দুইটা যে কোনো একটি। আর আরবিতে রচনা লেখো একটি। মাদ্রাসা, ফারাইদুত্তুল্লাব, নাজাফাতুল ওয়াল ইমান, সাদাকাতুল কাযাত, এই যে আছে এখান থেকে যে কোনো একটি রচনা লিখতে হবে। তো এই হলো তোমাদের ষষ্ঠ শ্রেণীর আরবি ২য় পত্র নমুনা প্রশ্নটি। আশা করি তোমরা এখান থেকে হুবহু কমন পাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভিডিওটি একটি লাইক দিয়ে দেবে।